Good morning বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি Mampi Titli Pihu ব্লগে। তো আজকের আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি ঘর পোছার থেকে। তো এই যে ঘর পুছতে যাচ্ছি, ঘর দুয়ার ঝাড়ু করে নিয়েছি, ঠিক আছে। আর এই যে এদেরকে রেডিও করে নিয়েছি, আর বাচ্চাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। এখন আমি শুধু ঘর মুছে স্নান করতে যাব, ঠিক আছে। তো আজকে জলদি জলদি স্নান করিয়ে দিয়েছি, যেহেতু আমার গ্যাস নাই আর ইন্ডাকশানে গরম করতে হবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে নিলাম, না তো লাইট চলে যাবে। এদিকে এদেরকে কার্টুন লাগিয়ে দিয়েছি, তো তাই এরা কার্টুন দেখছে। আর এই যে মুছে নিচ্ছি, ঠিক আছে, মুছে নিচ্ছি। আর একটুকুনি খালি শুধু লাড়াছালি পড়লো, খালি চেয়ারটা আমি রাখলাম, ব্যাস অমনি আবার ট্যাং করে উঠে গেল। হুম, মানে কিছু আওয়াজ করা যাবে না, এখন কান হয়েছে তো। আমি হাতে পোছা ধরে আছি আর এক হাতে মোবাইল ধরে আছি, হ্যাঁ কেমনি করে দুলাবো, তো তাই জন্য আবার আবার দুলালাম, তো আবার ঘুমিয়ে গেল। দুলাতে দুলাতে ঘুমিয়ে যাবে। এই করে করেই কাজ করতে করতে আরও বেশি সময় হয়ে যায় আমার, ঠিক আছে। এবার পুছে আমি সিধা যাবো, আমারও গরম জল আমি বসিয়ে রেখেছি। তো পৌষ মাস তো পড়ে গেছে, আর সংক্রান্তিও এসে গেছে, পৌষ সংক্রান্তিও এসে যাবে। তো আপনারা কারা কারা ঘরে এখন থেকেই পিঠা বানাচ্ছেন একটু কমেন্টে জানাবেন। আমি এখনও পিঠা বানাইনি, একবারও বানাইনি। আমরা তো পৌষ সংক্রান্ত সময়ই বানাই, মানে যখন যেদিন থাকি সেদিনকেই বানাই। আর আর কী কী পিঠা বানাচ্ছেন সেটা কমেন্টে জানাবেন, ঠিক আছে। আমিও বানাবো কিছু অল্প স্বল্প পিঠা, যেগুলো খাই ওগুলোই, বেশি বেশি তো বানাবো না, বাচ্চা ছোটো বাচ্চা নিয়ে তো বানাতেও পারবো না, ঠিক আছে। আর একজন এখানে গুড় পিঠা বানায়, তো তাকে দিয়ে গুড় পিঠা বানাবো, তো আপনাদেরকে শেয়ার করবো ভিডিওটা কেমনি করে বানাচ্ছে বলে, ঠিক আছে। আমিও শিখেছি একটু, কিন্তু ওদের মতন পুরো পারফেক্ট পারি না বানাতে, তো তাই। আর ঠান্ডাটা এখন মধ্যেখানে কমে গেছিলো, কিন্তু এখন ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে। আপনাদের ওখানে কেমনি পড়েছে ঠান্ডা একটু জানাবেন। এখানে একদম মানে কাঁপুনি ঠান্ডা, যেমনি দুটো আড়াইটা বাজলো কিনা অমনি একটা হাওয়া, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া আওয়াজ মানে আসা স্টার্ট করে। তারপরে তো রোদ্রু থাকে তো তখন আর লাগে না, কিন্তু রোদ্দুরটা যখন যেতে থাকে তখন লাগে। এই যে বাইরে এসে গেলাম, বাইরেটা আজকে খুব রোদ্রু আছে, তো আমি আজকে কম্বলটা দিয়েছি। কালকে ছোটো বাচ্চাদেরগুলো দিয়েছিলাম, আজকে আমাদের বড় কম্বলটা দিয়েছি রোদ্রে। আর জামা কাপড় শুকাচ্ছে।
এই যে বাইরেটা এখানটা পুছে নিলাম, আর পুছে নিয়ে তারপরে বাস হল রুমের পাখাটা চালিয়ে দেবো, ফটাফট শুকিয়ে যাবে। কেন বাচ্চাগুলো ওদিকে আছে তাই জন্য পাখাটা চালিয়ে দিলে না জলদি জলদি শুকিয়ে যায় না, তো ঠান্ডার জন্য না শুকাতে চায় না, ঠিক আছে। আর আমি যত খেলনা গুছাতে থাকবো এরা অত খেলনা ছড়িয়ে রাখে, আমার ওটাতে আরও বেশি সময় আমার চলে যায়। আরেকটা কথা, আজকে যা জোরে কারেন্ট খেয়েছি না কি বলবো, আর কিসের জন্য খেয়েছি দেখাবো। খুব জোরে কারেন্ট খেয়েছি, ঠিক আছে। এই যে কোনা কোনাগুলো মুছে দিচ্ছি। আর দেখলেন আমার যে স্ট্যান্ডটা কেমনি ভেঙে গেছে, তাই জন্য আমি না লাগাতে পারছি না মোবাইলটা। স্ট্যান্ডের মধ্যে হাতের মধ্যে ধরে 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 করছি, আমি ভিডিও বানাচ্ছি, অসুবিধা হচ্ছে। কিনে নেব, কিনবো। দু মাস ধরে পেমেন্ট হয়নি, ঠিক আছে, দু মাস ধরে পেমেন্ট হয়নি, তো বুঝতেই পারছেন অসুবিধা হয়ে যায়। মাসের শেষে কী অসুবিধা হয়, কাদের কাদের মাসের শেষে অসুবিধা হয় একটু বলবেন। আমার তো খুব অসুবিধা হয়ে যায় পেমেন্ট টেমেন্ট না হলে, ঠিক আছে। তারপরে তো ঘরের খরচা আলাদা আছে, তারপরে আরও সব কিছুর খরচা আছে, তার মধ্যে গ্যাসটাও শেষ হয়ে গেছে, ঠিক আছে। গ্যাসটা বলেছি বিকালবেলা এনে দেবে, কেননা মানে সকালবেলার দিকে তো কাজ থাকে, তাই জন্য তো বলেছি বিকালবেলা এনে দেবে। এই যে পুছে দিচ্ছি। আমার ইন্ডাকশানে রান্না করতে অসুবিধা নেই, যেহেতু ওটার না বাটনটা খারাপ হয়ে গেছে। দেখাবো আমি, এত জোরে কারেন্ট খেয়েছি না কি বলবো, পুরো একদম মানে ওই ইয়ের মধ্যে আগুনের মতন জ্বলে গেছে জানেন ইন্ডাকশানের মধ্যে। এটা দিয়ে পুষতে এত মজা আসে না কি বলবো, আর ঘরটাও বেশ ভালো পরিষ্কার হয় এটা দিয়ে পুষলে।
তো এই যে স্নান করে আসলাম, মাথায় আজকে শ্যাম্পু করেছি, আর খুব জোরে ঠান্ডা লাগছে, একটু রোদ্রে দাঁড়াবো। গরম জল দিয়ে স্নান করলেও কোনো ফায়দা নেই। আর চুল এত পড়ছে কি বলবো, বাচ্চা হওয়ার আগে তো পুরো চুল একদম বড় বড় হয়ে গেছিলো, সে মোটা মানে ইয়ে হয়ে গেছিলো, মানে গোচ্ছা হচ্ছিলো একদম মোটা, আর এখন পুরো ঝরে যাচ্ছে সব চুল। আর এমনি তো ঠান্ডার সময় তো চুল একটু ঝরেই থাকে, তার মধ্যে মানুষেরা গরম জলে স্নান করে, মাথায় একটু গরম জল লাগলে পরে চুলটা ঝরে, ঠিক আছে। তো আগে তো মানে কি বলবো তেল দিয়ে দিয়ে সবসময় রাখতাম, এখন তেল যে দিব না, তেল দিলেও এখন কেমন লাগে, ভালো লাগে না। তেল হাতে লাগলে এখন ভালো লাগে না, বাচ্চাদেরকে কত কষ্টে তেল লাগাই, গায়ে তেল লাগলে শিরশির শিরশির করে গাটা, ঠিক আছে। তো চলেন আর ইয়ে করবো, পূজা করবো। আর আমার আইব্রোটা দেখেন কীরকম হয়েছে, পুরো বেড়ে গেছে আইব্রোটা, হ্যাঁ অনেকটা বেড়ে গেছে একদম। সেই হয়ে গেল প্রায় দু বছর, ঠিক আছে, দু বছর হয়ে গেল আমার পার্লারে আমি যেতে পারছি না। দেখি কবে সময় হবে, একটু বাচ্চাটা একটু বড় হোক, তখন গিয়ে যাবো, পার্লারে যেতে পারবো, ঠিক আছে। চলেন পুজোটা করে নিই।
এই যে মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, কেন মুখটা না মানে কি বলবো ঠান্ডাতে না ফেটে গেছে, তাই জন্য একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর এমনিতে তো আমি মুখে কোনো ফেস ওয়াশ বা কোনো সাবান ওবান আমি কিছুই ইউজ করতে পারি না, আমার কিছুই স্যুট হয় না, লাগালে পরেই দানা দানা বেরিয়ে যায়, মুখে চুলকায়, তাই জন্য আমি কিচ্ছু লাগাই না। আগে একটু বেসনও লাগাতাম, এখন সেটাও লাগাবার সময় হয় না। মানে স্নান করতে ঢুকি আর বেরাই, মানে ফটফট ফটফট যত জলদি করতে পারি তত জলদি। তো এই যে ম্যাগি বানাতে এসে গেছি, পূজা হয়ে গেছে, ম্যাগিটাকে বানাচ্ছি, বাচ্চারা ম্যাগি খাবে। তারপরে এই যে এই ইন্ডাকশানটা আমি দেখাচ্ছি কিসের থেকে আমি কারেন্টটা খেলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কীরকম সুইচটা ওই জায়গাটা ভেঙে গেছে, অন অফ করবার জায়গাটাতে সুইচটা না ভেঙে গেছে, তো তাই জন্য এর মধ্যে এত জোরে কারেন্ট খেলাম না কি বলবো, লাগলো একদম জানটাই বেরিয়ে যাবে এত জোরে। তারপরে সেই আমি যখন অন করছি তখন একটা চামচ দিয়ে অন করছিলাম আমি, তো এবার আমি একটা কাপড় দিয়ে ধরে তারপরে আমি অন করছি। আর এই যে চা বানিয়েছিলাম, তো চাটা আমি তখন তো খাইনি, তো গরম করে এখন আমি চাটা খাবো। সকালবেলা চা না খেলে না বেশ আজীবই লাগে, একদম ভালো লাগে না। এখন গরম গরম চা খাবো বাস। এই যে ম্যাগিটা হয়ে এসছে, বাচ্চাগুলো চিল্লাচ্ছে ম্যাগি হলো ম্যাগি হলো। ওরা ম্যাগি খেতে খুব ভালোবাসে, এরকম বয়েল করে দেবো আর দিয়ে তারপরে খাবে, বয়েল করাটাই খেতে ভালোবাসে। কেউ কেউ চাউমিন যেমনি ড্রাই করে বানায়, আমাকে তো ড্রাইটাই ভালো লাগে, আমার গিলা গিলা ভালো লাগে না খেতে। তো আমি ওই যেমনি ভাবো উপমা যেমনি আমি বানাই না, তখন আমি ড্রাই করেই বানাই, মানে গিলা গিলা ভালো লাগে না খেতে, ড্রাই উপমাটা বেশ ভালো লাগে খেতে। তো এই যে হয়ে এসছে।
টিফিনে করে একজন দেশি চিকেন দিয়ে পাঠিয়েছে, আর হাজব্যান্ড না হোটেল থেকে ভাত, ডাল, তারপরে মিক্স ভেজ, আলু পটলের তরকারি, করলা আলু ভাজা, এগুলো সব মানে অর্ডার দিয়ে দিয়েছিলো, তো এটাই নিয়ে এসছে। তো দেখেন আজকে দুপুরবেলা আমাকে কিছু বানাতে হয়নি। এই যে বসে গেছি একটুখানি প্লাগের মধ্যে তার মানে তারটা প্লাগের মধ্যে লাগাচ্ছি, এটা প্লাগটা কিনে এনেছে। তো এই তারটা না তোমার একটা বোর্ড বানিয়েছে হিটারটা চালাবার জন্য, রুম হিটারটা চালাবার জন্য। তো ওই বোর্ডের মধ্যে না এমনি প্লাগ লাগানো ছিল না, এমনি তারের মধ্যেই লাগানো হতো। তো প্লাগটাকেই লাগাচ্ছি বসে বসে। না এত ঠান্ডা লাগছে না কি বলবো, মানে ভয়ানক ঠান্ডা লাগছে। স্নান করেছি না তো চুলগুলো না পুরো ভেজা, তো তাই জন্য আমার হেয়ার ড্রায়ার আছে কিন্তু না ওটা দিয়ে শুকাতে যাবো না তো চুল এমনিই ঝরছে, আরও ঝরে যাবে, তাই জন্য শুকাবো না ওটা দিয়ে। তো লাগিয়ে নিচ্ছি। আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব একটু করেন, হয়তো আমি আগে বাড়তে পারবো না, ঠিক আছে? তো টাটা, বাই।